Hello friend, good afternoon, welcome to your channel Crack WB TET. চাকরি সংক্রান্ত এবং INTERVIEW preparation related আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো মোটামুটি যে কোনো চাকরির INTERVIEW দিতে যাও না কেন, আর যদি প্রাথমিক বা টিচিং রিলেটেড কোনো INTERVIEW দিতে যাও, তাহলে এই বিষয়গুলি তোমাকে জানতেই হবে। কারণ আমরা কিন্তু প্রিপারেশন নেওয়ার সময় অনেকেই অনেক ডিপ বা অনেক জটিল ম্যাটারগুলির দিকে তাকাই বা সেগুলিকে ভালোভাবে প্রিপারেশনও নিই, কিন্তু আমাদের চোখের সামনে যে সবচেয়ে ছোট বিষয়, যে অ আ ক খ, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, আমি এটুকু তোমাদের সাথে বলতে পারি যে আমাদের অনেকেরই আছে, অনেকেই এরকম রয়েছে যে এই যে কোর পয়েন্ট অর্থাৎ স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ থেকে প্রশ্ন করলে অনেকেরই কিন্তু আটকে যাবে। এতে লজ্জা পাওয়ার কিছু নেই বা এতে ভেঙে পড়ার মতো কিছু নেই, কারণ এই বিষয়টি এমনই যে আমরা ছোটবেলায় প্রিপারেশন নেওয়ার পরে বা পড়ার পরে কিন্তু আমরা এদিকে আর গুরুত্ব দিই না, এবং যাদের বাংলা ব্যাকগ্রাউন্ড নয় তারা তো এর সাথে টাচ খুবই আমাদের কম থাকে। তো সেই জায়গা থেকে কিছু যে বেসিক বিষয় যেগুলি আজকে আমরা আলোচনা করব, সেগুলির মধ্যে রয়েছে কিছু বর্ণকে আমরা এভাবে লিখি, অর্থাৎ উপরে পুরো মাত্রা দিই না। তো কেন সেগুলোকে পুরো মাত্রা দিই না? কিছুগুলোর উপর একদমই দিই না এবং কিছুগুলোর উপর আমরা দেখছি সম্পূর্ণ মাত্রা দিচ্ছি। তোমরা যদি স্ক্রিনের উপর ফলো করো তাহলে বিষয়গুলিকে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবে। দেখো, এর উপরে আমরা পুরো মাত্রা দিচ্ছি, এর উপরে আমরা অর্ধেকটা দিচ্ছি, এর উপরে একদমই দিচ্ছি না। এটা বেসিক বিষয়, অনেকেই এটি জানবে যে মাত্রার ব্যাপার রয়েছে, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন। তো এছাড়াও এই যে আমরা যে ব্যঞ্জন বা স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণগুলিকে চিনি, সেগুলি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুসারে রয়েছে। এর আগেও কিন্তু ছিল, সেটি কিন্তু মদন বর্ণ, অর্থাৎ মদন বর্ণ এবং ঈশ্বর বর্ণের মধ্যে কি পার্থক্য সেটিও কিন্তু আজকে তোমরা এই ভিডিওটিতে জানতে চলেছ। আরো জানতে চলেছ বিদ্যাসাগরের মতে যে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ যে কয়েকটি ভাগ, অর্থাৎ অনেকেই কিন্তু বলবে যে স্বরবর্ণ কটি বাংলা ভাষায়, না 11টি, কেউ আবার বলবে 12টি। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে বর্ণপরিচয় বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় তৈরি হওয়ার আগে স্বরবর্ণ কটি ছিল, তখন হয়তো তোমরা অনেকেই উত্তর পারবে না। তার কারণ এই বেসিক জিনিসগুলো আমরা অনেকেই কিন্তু চর্চা করি না। তো সেই জন্য বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে।
তো কখন কোন বর্ণকে বাদ দেওয়া হয়েছে আবার নতুন অ্যাড করা হয়েছে, সমস্ত বিষয় আজকে আলোচনা করব। আশা করি সমস্ত কনফিউশন তোমাদের এখান থেকে দূর হয়ে যাবে। তো যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, এবং যারা এখনো আমাদের Telegram গ্রুপে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে Telegram গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, অথবা এই কিউআর কোডটি স্ক্যান করে কিন্তু তোমরা Telegram গ্রুপে জয়েন হয়ে যাও। সমস্ত চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট প্রতিনিয়ত কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি, এবং তোমরা বেল আইকনটিকে অন করে দিও যাতে সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাও, এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও এবং শেয়ার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। primary interview related কিন্তু একটি ফ্রি পিডিএফ রয়েছে, যারা ফ্রি পিডিএফটি কালেক্ট করতে ইচ্ছুক তারা কিভাবে কালেক্ট করবে সে সম্পর্কে বিস্তারিত কিন্তু পরে আলোচনা করব। সম্পূর্ণ বিনামূল্যে সবাই এটি নিতে পারবে। তো চলো চলে যাই আজকে আলোচ্য বিষয়ে। তো আজকে আমরা মেইনলি এখানে যেটি দেখাবো সেইটিতে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় বই, এবং এটি তোমাদের যে টেক্সট বই, বর্তমান প্রাথমিক শিক্ষা ব্যবস্থার যে টেক্সট বই সেটি অনুসারে আমি দেখাবো বর্ণ পরিচয় অনুসারে যে স্বরবর্ণের ভাগ সেগুলি দেখাবো, শিশু শিক্ষা অনুসারে যে স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণের ভাগ সেগুলি দেখাবো। এই যে তোমাদের সামনে যে বিষয়গুলি রয়েছে সেগুলি আমি ডিটেলসে এরপরে আলোচনা করব। শুধু তাই নয়, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমাদের চর্চার যে মূল বিষয় সেটি রয়েছে কি, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা কটি? যদি আমাকে এই প্রশ্নটি করা হয় তাহলে আমরা কি উত্তর দেব? তো বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা যদি আমি জানতে চাই তাহলে তোমরা উত্তর দেবে হয়তো 11টি। তাহলে আমি তোমাদের সামনে এখন কয়েকটি বর্ণমালা বা স্বরবর্ণ তোমাদের সামনে দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্বরবর্ণ, এবং এখানে রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তোমরা তো বলবে হ্যাঁ এটি ঠিক। তো আমরা তো সবাই জানি অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি লি এ ঐ ও ঔ। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বর্ণপরিচয় বই, সেই বর্ণপরিচয় বই কিন্তু 1855 সালে রচিত হয়েছিল, এবং সেই অনুসারে যে বর্ণ সেগুলি কিন্তু এগুলি, অর্থাৎ নিশ্চয়ই সেটি স্বরবর্ণ। তো এখানে রয়েছে কটি? 12টি। তো প্রথম প্রশ্ন একটি, যে যদি বলে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় অনুসারে বাংলায় স্বরবর্ণের সংখ্যা কটি, তো তোমাকে কিন্তু অবশ্যই উত্তর দিতে হবে 12টি। খবরদার 11টি উত্তর দিলে কিন্তু তুমি ভুল করবে। আচ্ছা, 11টি কিভাবে আসলো সে বিবর্তনের কাহিনীও তোমাদের সাথে শেয়ার করব। দেখো, আমরা এখানে দুটি জিনিস কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছি। এখানে শিশু শিক্ষা লেখা রয়েছে এবং 1849 সালে কিন্তু এই শিশু শিক্ষা এই যে গ্রন্থটি এটি কিন্তু প্রকাশিত হয়েছিল। তো শিশু শিক্ষা কত সালে? 1849 সালে। একটি প্রশ্ন হতে পারে যে শিশু শিক্ষা বইটি লেখেন কে? তো দেখো, শিশু শিক্ষা বইটি যিনি লেখেন তার নাম ছিল মদন মোহন তর্কালঙ্কার। তোমরা থাম্বনেইলে যেমনটা দেখেছো মদন বর্ণ, তো এই বর্ণগুলিকে কিন্তু আমরা মদন বর্ণ নামেও চিনি। কি বর্ণ? মদন বর্ণ। এই যে যেগুলি দেখতে পাচ্ছ। এবার দেখো সেখানে এই বর্ণের সংখ্যা কটি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এরপরে বলে দিই স্বরবর্ণ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুসারে কিন্তু স্বরবর্ণ এটি করা হয়েছে এবং এটি কিন্তু বর্ণ পরিচয় অনুসারে করা হয়েছে। তো বর্ণ পরিচয় আমি তোমাদের বললাম 1855 সালে। এটি কিন্তু 1855 সালের বর্ণ পরিচয় বই অনুসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেছে, বাংলা ভাষাকে আরো সহজ এবং বোধগম্য করে তোলার জন্য। দুটোর মধ্যে পার্থক্যটা কি সেটি একটু আমরা বোঝার চেষ্টা করি। বিষয়গুলিকে কোর পয়েন্ট থেকে একদমই বোঝানোর চেষ্টা করছি যাতে সমস্ত কনফিউশন কিন্তু তোমাদের দূর হয়ে যায়। দেখো এখানে দেখো অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ, তো এখানে কিন্তু অ আ রস্যই দীর্ঘই রস্যু দীর্ঘ। তো এখানে এই পর্যন্ত কিন্তু দুটো ক্ষেত্রেই সেম রয়েছে। সমস্যাটা কোথায় তৈরি হলো? এই যে আমি বললাম মদন মোহন তর্কালঙ্কার, যিনি সালটা যদি তোমরা খেয়াল করো যে 1855, অর্থাৎ স্বরবর্ণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় কিন্তু পরে এসেছিল। এর আগে মদন মোহন তর্কালঙ্কার যে স্বরবর্ণের যে রূপ দেওয়ার চেষ্টা করেছিল সেটি কিন্তু 1849 সালে, এবং সেটি শিশু শিক্ষা গ্রন্থে। তো সেখানে কিন্তু হ্রস্ব দীর্ঘ পর্যন্ত কিন্তু একই ছিল। সমস্যাটা হয়েছে এখানে দেখো দুটো রি দেওয়া রয়েছে, তোমাদের আমি একটু ক্লিয়ার করে পরিষ্কার করে বিষয়টি দেখিয়ে দিই। দেখো এখানে রয়েছে দুটো রি, কিন্তু পাশাপাশি যদি তোমরা এটিকে খেয়াল করো এখানে একটি রি রয়েছে এবং এখানে একটি রি রয়েছে, আর এখানে কিন্তু একটি রি রয়েছে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় কিন্তু এটা তোমাদের লিখে দিই বর্ণ পরিচয় অনুসারে এখানে কিন্তু একটি রি রয়েছে। তো এই রি আর এই রি, এই দুটো রি এর নামটা কি? দুটো রি এর নাম নিশ্চয়ই আলাদা হবে। তো এই রি এর নাম কিন্তু এই যে রস্যই এবং দীর্ঘই এর মতোই, অর্থাৎ এটা হচ্ছে রস্য রি এবং এটা দীর্ঘ রি, এটা রস্য রি এবং এটা দীর্ঘ রি। তো এই রিটার নিচে আর একটি রিকার দেওয়া রয়েছে, যেটি কিন্তু বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেননি, অর্থাৎ দীর্ঘ রিকে কিন্তু বর্ণ পরিচয় আর জায়গা দেওয়া হয়নি।
এরপর রয়েছে লি। তো এখন কিন্তু বর্তমানে বিবর্তনের যে বর্ণ বিবর্তন সেটি কিন্তু পূর্ব থেকে চলে আসছে। তো বর্তমানে কিন্তু এই লিটিকেও তোমরা বইতে দেখতে পারবে না। তার কারণ কি? তার কারণ কিন্তু রয়েছে এই লিকে কিন্তু এখন আর স্বরবর্ণের জায়গায় স্থান দেওয়া হচ্ছে না। কেন হচ্ছে না? তো লিটাকে কিন্তু লয়রশ্মি, অর্থাৎ এই লয়রশ্মি দ্বারা কিন্তু এই লিয়ের কাজটিকে সেরে ফেলা সম্ভব হচ্ছে। তো অর্থাৎ লয়রশ্মি কিন্তু ব্যঞ্জন বর্ণের তালিকায় রয়েছে, সেই কারণে কিন্তু বর্তমানে আর লিকে কিন্তু এই স্বরবর্ণের তালিকায় রাখা হচ্ছে না। এই কারণে বর্তমানে স্বরবর্ণের সংখ্যা দাঁড়াচ্ছে কটি? 11টি। আশা করি বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হলো। তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু তার বর্ণ পরিচয়ে লিকে রেখেছিলেন। এইবার এখানে দেখো শিশু শিক্ষা, অর্থাৎ মদনমোহন তর্কালঙ্কারের যে শিশু শিক্ষা সেটিতে যে লি রয়েছে এই লিটিকে বলা হতো হ্রস্ব লি, এবং এই লিয়ের নিচে আর একটি লি, এটাকে বলা হতো দীর্ঘ লি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় কিন্তু এই দীর্ঘ লিয়ের জায়গাটি আর থাকলো না, কারণ বর্ণকে বা বাংলা ভাষাকে আরো সহজ করে তোলার জন্য। এরপরে দেখো এ, ঐ, ও, ঔ, এগুলি কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় থাকলো। এরপরে যেটি রয়েছে এই একটি তোমরা দেখতে পাচ্ছ, এই দুটি যে বিষয় রয়েছে এটি আবার নতুন করে শিশু শিক্ষা বইতে ছিল, অর্থাৎ অ, অর মাথায় একটা পুটলি এবং অয় বিসর্গ। তো এই দুটো নাম কি? তো এই দুটোর নাম হচ্ছে, এটার নাম হচ্ছে অনুস্বর এবং এটার নাম হচ্ছে বিসর্গ অ, যেটিকে কিন্তু স্বরবর্ণের তালিকায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাখেনি, কারণ এটি কিন্তু ব্যঞ্জন বর্ণের তালিকায় চলে গেছে। অর্থাৎ তোমরা যদি খেয়াল করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে এই যে অনুস্বার এবং বিসর্গ, এই এটিরই কিন্তু পরিবর্তিত রূপ। অর্থাৎ তোমাদের যে মদন বর্ণ আমি দেখালাম, এই যে অনুস্বর এবং বিসর্গ, এই দুটো কিন্তু আর স্বরবর্ণে থাকলো না, এটি চলে গেল কোথায়? ব্যঞ্জন বর্ণে। তো ব্যঞ্জন বর্ণে গিয়ে এই যে অনুস্বার এবং বিসর্গ, এই রূপ কিন্তু পরবর্তীতে হয়েছে। অর্থাৎ তাহলে আর একটি বিষয়, এই যে ব্যঞ্জন বর্ণের অনুস্বার এবং বিসর্গ, এটা কিন্তু এই মদন বর্ণের, অর্থাৎ শিশু শিক্ষায় রচিত যে মদন বর্ণ, সেই মদন বর্ণের অনুস্বার অ এবং বিসর্গ অ এর পরিবর্তিত রূপ, অর্থাৎ এই দুটো এর কিন্তু পরিবর্তিত রূপ। এটি কিন্তু একটা ভাইটাল বিষয় এবং অনেকেই আমরা এই বিষয়টি জানি না। তো তারপরে কি হলো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বর্ণপরিচয় সর্বস্বীকৃত বর্তমানে যে বর্ণপরিচয়টি রয়েছে, অর্থাৎ সেখান থেকেও লিকে বাদ দেওয়া হয়েছে, কারণ লয়রস্বী লি যেটি ব্যঞ্জন বর্ণের তালিকায় কিন্তু চলে এসেছে।
তো এই কারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় 12টি ছিল, কিন্তু বর্তমানে আছে স্বরবর্ণ 11টি। তোমাদের আমি সেই পুরনো সেই শিশু শিক্ষা বইতে যে অ আ লেখা ছিল সেগুলি একবার তোমাদের সাথে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা চাইলে এটার স্ক্রিনশটও কিন্তু নিয়ে রাখতে পারো। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার আগে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেটি শেয়ার করে দিই। তো আমরা কিন্তু INTERVIEW সম্পূর্ণ প্রস্তুতির জন্য প্রাইমারির তিনটে পিডিএফ রয়েছে। এই তিনটে পিডিএফ কিন্তু পেইড পিডিএফ রয়েছে, ভালো করে তোমরা বিষয়টি বুঝবে। এই তিনটে পিডিএফ কিন্তু পেইড পিডিএফ, অর্থাৎ তোমরা যারা সম্পূর্ণ প্রিপারেশন নিতে চাও তারা এই তিনটে পিডিএফ নিয়ে নিলে আশা করি তোমাদের 99% প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে, বাইরে থেকে আর কোথা থেকে নেওয়া লাগবে না। তো সেখানে রয়েছে পিডিএফ 1, যেখানে INTERVIEW দিতে যাওয়ার আগের দিন থেকে INTERVIEW রুমে ঢোকার আগ পর্যন্ত কি কি করতে হবে, কোন বিষয়গুলি ফলো করলে অন্যের থেকে নিজেকে এগিয়ে রাখতে পারবে, কিছু শারীরিক সমস্যা, মানসিক সমস্যা সেগুলি কিভাবে কাটিয়ে উঠতে পারবে, তার জন্য বিভিন্ন ব্যায়াম, ধ্যান এবং মেডিসিনের কথা কিন্তু সাজেস্ট করা আছে। পিডিএফ 2-তে কি রয়েছে? পিডিএফ 2-তে রয়েছে ইন্টারভিউতে যে সমস্ত জিকে জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ তোমার জেলা সম্পর্কে, রাজ্য সম্পর্কে, বর্তমান মন্ত্রিসভা সম্পর্কে, নদ নদী সম্পর্কে, জেলা সম্পর্কে, জাতীয় পতাকা সম্পর্কে, এছাড়াও বিভিন্ন স্টেশন, সরকারি যে প্রকল্প, সবই কিন্তু পিডিএফ 2-তে আলোচনা করা রয়েছে বিস্তারিত। পিডিএফ 3-তে 2022 সালের যে INTERVIEW হয়ে গেল সেই INTERVIEW এবং এর পূর্বের যে সমস্ত INTERVIEW হয়েছে সেগুলি অনুসারে সমস্ত প্রশ্ন এবং উত্তর, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার INTERVIEW প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দেওয়া রয়েছে। যে যার ক্যাটাগরি, অর্থাৎ কারোর যদি বাংলা অনার্স থাকে তাহলে তার কি ধরনের প্রশ্ন পড়তে হবে, কারোর ইংলিশে অনার্স থাকলে তার কি ধরনের প্রশ্ন পড়তে হবে, কারোর অঙ্কে অনার্স থাকলে কি ধরনের প্রশ্ন পড়তে হবে, কারোর যদি এইচএস থাকে তাহলে কি ধরনের প্রশ্ন পড়তে হবে, সমস্ত বিষয় কিন্তু পিডিএফ 3-তে আলোচনা করা রয়েছে। বর্তমান অফার জানবার জন্য তোমরা একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপ করবে এই নম্বরে 8536897447। যারা এই তিনটে পেইড পিডিএফ নিতে ইচ্ছুক তারা কিন্তু INTERVIEW লিখে হোয়াটসঅ্যাপ করবে, INTERVIEW এটি লিখে হোয়াটসঅ্যাপ করবে ফর পেইড পিডিএফ, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা তোমাদের প্রথমে যেটি বলেছিলাম যে ফ্রি পিডিএফ রয়েছে আমাদের, ফ্রি পিডিএফটি প্রত্যেকে বিনামূল্যে নিতে পারো। এই ফ্রি পিডিএফটি কিন্তু একটি পাসওয়ার্ড প্রোটেক্টেড রয়েছে, তো পাসওয়ার্ডটি কি সেটিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যারা ফ্রি পিডিএফটি নিতে চাও তারা কি করবে, একই রকম INTERVIEW ফ্রি পিডিএফ লিখবে। তোমরা INTERVIEW ফ্রি পিডিএফ লিখে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, তাহলে তোমাদের ফ্রি পিডিএফটি দিয়ে দেওয়া হবে। প্রত্যেকে এটা নিতে পারবে, যাদের ইচ্ছা দেখে নিতে পারো এটা।
আর যে বিষয়টি বলবো যে আমাদের যে ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টে কিন্তু ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে পিডিএফ ডেমো বুকটিও দেখে নিতে পারবে এবং এই পিডিএফ এর কিভাবে অ্যাক্সেস করতে পারবে তার জন্য তোমরা প্লেলিস্টে যাবে, INTERVIEW PDF বুক নামক প্লেলিস্ট আছে, INTERVIEW PDF বুক, ভালো করে শুনে নাও, INTERVIEW PDF বুক নামক প্লেলিস্টে যাবে, সেখান থেকে তোমরা কিভাবে অ্যাক্সেস করবে এই পিডিএফটিকে, ফ্রি পিডিএফটিকে কিভাবে অ্যাক্সেস করবে সেটির ডিটেলস কিন্তু সেখানে পেয়ে যাবে। তো চলে যাই আমাদের আলোচ্য বিষয়। তা আমরা কিন্তু মোটামুটি এই বিষয়গুলি আলোচনা করলাম। এরপরে আজকের আমাদের থাম্বনেইলে তোমরা দেখেছো যে এই যে অ, গ এবং ওর মধ্যে কি পার্থক্য। তার আগে একটি বিষয় তোমাদের সাথে বলে দিই, এই যে আমরা বললাম মদন মোহন তর্কালঙ্কার, এই মদন মোহন তর্কালঙ্কারের কিছু ছড়া আমরা অনেকেই জানি, কিন্তু সেগুলি জানি না যে কার লেখা। তো সেই বিষয়গুলি আমি তুলে ধরেছি একবারে। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি। তো এটি কিন্তু আমার পণ কবিতা থেকে কবিতার একটি লাইন। তো এটি লিখেছেন কে? এটি লিখেছেন কিন্তু মদন মোহন তর্কালঙ্কার। শুধু তাই নয়, ওনার লেখা আরো কয়েকটি বিষয় তোমাকে বলে দিই। সকলে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি, এটি তো রয়েছেই। পাখি সব করে রব রাতি পোহাইলে, কাননে কুসুমকলি সকলে ফুটিল। তো পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলে ফুটিল, এটিও কিন্তু লিখেছেন কে? মদন মোহন তর্কালঙ্কার। এরপরে ওনার লেখা আরো কিছু যে বিষয়গুলি রয়েছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এটিও লিখেছেন কিন্তু মদন মোহন তর্কালঙ্কার। তো এই বিষয়গুলি কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু কে লিখেছেন সেগুলি সম্পর্কে আমরা অনেকেই জানি না বা খোঁজ রাখি না বা অনেকে ভুলে গেছি। তো এগুলি কিন্তু তোমরা জেনে যাবে, কারণ এরকম একটা লাইন ধরে কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে। তো এরপরে চলে যাই আমাদের যে বর্ণমালা বা অর্ধমাত্রা পূর্ণমাত্রা যে বিষয়গুলি রয়েছে সেগুলি একবার আলোচনায় আমরা চলে যাই। তো তোমাদের সামনে এখন তোমরা দেখতে পাচ্ছ যে ক খ যে বিষয় অর্থাৎ ব্যঞ্জন বর্ণ সেগুলো কিন্তু তোমাদের সামনে রয়েছে। তো এর মধ্যে আমি ডিফারেন্স একটু দেখাই। দেখো খয়ের এখানে কিন্তু অল্প একটু মাত্রা রয়েছে, গয়ের এখানে অল্প একটু মাত্রা রয়েছে, কিন্তু যদি বর্গের জোকে খেয়াল করো তাহলে দেখো পুরোটা মাত্রা রয়েছে। অর্থাৎ যে বর্ণগুলোর মাথায় এইরকম পুরোটা দাগ রয়েছে সেগুলো কিন্তু পূর্ণ মাত্রার বর্ণ, এবং যেগুলির মাথায় এইরকম অল্প রয়েছে, অর্থাৎ এই মধ্যাহ্নের মাথায় যেমন রয়েছে অল্প একটু দাগ রয়েছে বা মাত্রা রয়েছে, সেগুলোকে বলবো আমরা অর্ধমাত্রা। এবং কিছু কিছু বর্ণ রয়েছে যেগুলোর মাথায় কিন্তু একেবারেই কোনো মাত্রা নেই। তো সেগুলি কি? তো সেগুলি একবার দেখে নাও। খণ্ডেত্ব, অনস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলোর মাথায় দেখো কিন্তু একদমই মাত্রা নেই, এগুলি হচ্ছে মাত্রাহীন। তো আমরা একবার সংক্ষেপে তোমাদের সামনে সেটি তুলে ধরি যে কোনটি কিভাবে বুঝবে। এখানে তোমরা যেটি দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটির কিন্তু অল্প করে মাত্রা রয়েছে। তাহলে তোমাদের কাছে কিন্তু তিনটে প্রশ্ন, তিনটে প্রশ্ন কি কি? পূর্ণ মাত্রার বর্ণ কটি? পূর্ণ মাত্রার যে বর্ণ সেটি কটি? তো পূর্ণ মাত্রার বর্ণ যেটি রয়েছে সেটি কিন্তু 31টি, মোট রয়েছে কিন্তু 31টি। অর্ধমাত্রার বর্ণ যদি বলা হয়, তো তোমরা অন স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছ সেটি কিন্তু অর্ধমাত্রার বর্ণ রয়েছে। অর্ধমাত্রার বর্ণ কিন্তু রয়েছে 8টি। আমি কিন্তু এখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ দুটো একসাথে বলছি। এবং তো অর্ধমাত্রা তোমরা দেখতে পাচ্ছ খ, গ, ঝ, মূর্ধন্য, থ, ধ, প, তালিবর্ষা। এটিকে মনে রাখার একটি ট্রিক তোমরা এভাবে মনে রাখতে পারো, খগ ঝন থদ পশ, খগ ঝন থদ পশ, এভাবে কিন্তু তোমরা মনে রাখতে পারো। এই কটি, এই 8টি কিন্তু অর্ধমাত্রা। এবং মাত্রাহীন যে বর্ণগুলি রয়েছে সেটি কি কি? মাত্রাহীন যে বর্ণ সেটির সংখ্যা রয়েছে কিন্তু 11টি। মাত্রাহীন বর্ণ রয়েছে 11টি। এর মধ্যে স্বরবর্ণের সংখ্যা রয়েছে, এই মাত্রাহীন যে 11টি রয়েছে এর মধ্যে স্বরবর্ণের সংখ্যা রয়েছে 5টি, অর্থাৎ 5টি রয়েছে মাত্রাহীন, এবং ব্যঞ্জন বর্ণ যেটি মাত্রাহীন সেটি রয়েছে কিন্তু 6টি। তো এই 6টির মধ্যে মাত্রাহীন যে 6টি ব্যঞ্জন বর্ণ রয়েছে তার মধ্যে রয়েছে উমো, তোমাদের এখান থেকে আমি দেখিয়ে দিই। মাত্রাহীন যে 6টি রয়েছে তার মধ্যে কিন্তু তোমাদের রয়েছে, আমি সেগুলোকে তোমাদের সামনে ইয়েলো কালি দিয়ে মার্কিং করে দিচ্ছি বা গ্রিন কালি দিয়ে মার্কিং করার চেষ্টা করছি। উমো এটি কিন্তু মাত্রাহীন, ইও এটি কিন্তু মাত্রাহীন, অনস্বর খণ্ডত্ব মাত্রাহীন, অনস্বর মাত্রাহীন, বিসর্গ মাত্রাহীন, চন্দ্রবিন্দু মাত্রাহীন। তাহলে কটি পেলাম? 1 2 3 4 5 6। তাহলে তোমাদেরকে কিন্তু আমি বলেছি মাত্রাহীন কটি, মাত্রাহীন রয়েছে কিন্তু যে ব্যঞ্জন বর্ণ সংখ্যা সেটি কিন্তু 6টি। এবং মাত্রাহীন স্বরবর্ণ সেগুলি কি কি সেগুলি একবার আমরা দেখে নিই। মাত্রাহীন যে ব্যঞ্জন সেগুলি কিন্তু রয়েছে, আমি তোমাদের সামনে একেবারে শেয়ার করে দিচ্ছি।
মাত্রাহীন যে ব্যঞ্জন রয়েছে তার মধ্যে কিন্তু রয়েছে রি, লি, এ, ঐ, ও, ঔ। তোমরা বলবে তো এখানে পাঁচটা হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু তোমাদের রি, লি, এ, ঐ, ও, ঔ, এখানে কিন্তু ছটা হয়ে যাচ্ছে। তার কারণ কিন্তু তোমরা কিন্তু জানো বর্তমানে কিন্তু লিকে স্বরবর্ণতে আর রাখা হয়নি, লিকে কিন্তু বর্তমানে লয়রস্বী লি দিয়ে কিন্তু কাজ চালানো হচ্ছে, সে কারণে কিন্তু ছটি রয়েছে। তো এখানে তোমরা লিটিকে বাদ দিয়ে কিন্তু এই পাঁচটি তোমরা বলতে পারো যেটি মাত্রাহীন, রি, এ, ঐ, ও, ঔ। তোমরা অবশ্যই এটিকে নোট করে নিও খাতায়, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে মাত্রাহীন বর্ণ কটি হলো? মাত্রাহীন বর্ণ 11টি, যার মধ্যে স্বরবর্ণ রয়েছে 5টি এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে 6টি। তো ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে তোমরা সেই মাত্রাহীনের সমস্ত যে বিষয়গুলি রয়েছে স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সেগুলি কিন্তু এখানে পেয়ে যাবে। তো এখানে কিন্তু ঔ অর্থাৎ এ পাশের গুলো রয়েছে স্বরবর্ণ, মাত্রাহীন স্বরবর্ণ আমি তোমাদের যেটি গোল করে দেখিয়ে দিলাম, এবং এ পাশে রয়েছে ব্যঞ্জন বর্ণ। তো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো স্বরবর্ণের সংখ্যা আমি তোমাদের বললাম 5টি এবং ব্যঞ্জন বর্ণ তার সংখ্যা কিন্তু 6টি। তা আশা করি এই বিষয়টি পুরো সম্পূর্ণ তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তো এই বর্ণ নিয়ে যদি আর কোনো ডাউট তোমাদের থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই বিষয়গুলো যদি খেয়াল রাখো তাহলে তোমাদের ইন্টারভিউতে কিন্তু অনেক প্রশ্ন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে বা তোমাদের গ্রিপে কিন্তু বিষয়গুলো চলে আসবে। আর যারা INTERVIEW প্রিপারেশন নিচ্ছ তারা আমাদের INTERVIEW PLAYLIST-টি কিন্তু ভিজিট করতে একদমই ভুলো না, এবং ভালোভাবে INTERVIEW প্রিপারেশন নিতে কিন্তু আমাদের তিনটি পিডিএফ অবশ্যই কালেক্ট করে নিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.